গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমরা সবাই ভালো আছি। তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বাইরে দেখতেই পাচ্ছ কি পরিমাণ কুয়াশা পড়ছে। আজকে হয়েছে 1 জানুয়ারি। আর এখান থেকে ভিডিওটি শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করছি ভিডিওটির একটু অংশ হলেও যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো আমার কিন্তু স্নান ধান সব কিছু হয়ে গেছে, আর চলে এসেছি একটু ছাদে। আর এই যে তোমাদের ফুলগুলা একটু দেখিয়ে দিচ্ছি। আর সকালে এটা না দেখলে আমার দিনটা শুরুই হয় না। আর ওরা অপেক্ষা করছে আমি কতক্ষণে চলে যাব, ওরা খেতে বসবে। এখানে কিছুটা সর্ষের যে খোসাগুলো কিনতে পাওয়া যায়, আমরা ওগুলাকে খৈল বলি। আর কিছুটা সবজি দিয়ে এখানে পচতে রেখে দিয়েছি, পচে গেলে গাছের গোড়ায় দেব। আর চলে এসেছি ঘরে, এসেই কালকে হয়েছে এখানে ডাল আর চাল মিক্স করে মানে পেস্ট করে রেখে দিয়েছিলাম। আজকে ইডলি ধোসা বানাবো। ইডলি ধোসা আমার জন্য মনে হয় এটা একটা বাঙালিয়ানা পিঠাই। তো পিঠার মতোই, যেহেতু এটা ভাপিয়ে বানানো হয়। আর এখানে সাম্বার বানাবো, তার জন্য এখানে ডাল আর যাবতীয় যা সবজি ছিল সব কিছু প্রেসারে বসিয়ে দুটো সিটি দিয়ে দেব। সবাই জানে এটা কোনো recipe শেয়ার করার মতো কিছুই না, যেহেতু আমি সকালে breakfast করছি তাই একটু শেয়ার করলাম আমার মতো করে। আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি। আর 1 জানুয়ারি সবাই বাইরে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সব মিলিয়ে অনেক কিছুই দেখলাম, খুব ভালো লাগলো।
আর আমার কোথাও যাওয়া হয়নি, আমার এইভাবেই ঘরে কেটেছে দিনটা, সারাটা দিন কাজে কর্মেই। আর আজকে ভয়েসটা দিচ্ছি, আজকে হয়েছে 3 জানুয়ারি, এখনও পর্যন্ত রৌদ্র নেই, খুব ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে যে কোথায় যাব, ঘরেই ভালো, কোথাও না গিয়ে ঘরের মধ্যে খাওয়া দাওয়া করো, কাজ করো, এটাই মনে হয় আমার ভালো। আর যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে ঘুরতে যেতেও ভালো লাগে। তার আগের ভিডিওতে তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমাকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, প্রাণ ভরা ভালোবাসা সবার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পরিবারে আসছো, সকলকে অনেক স্বাগত। প্লিজ তোমরা কেউ চলে যেও না, আর কেউ স্প্যাম কমেন্ট একদম করো না। আমার জন্য একটু অপেক্ষা করো, আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে গেলে তোমাদের খুঁজে আমার যেতে সুবিধা হবে। তো শীতকালে এরকম কনকনে ঠান্ডার মধ্যে গরম গরম যদি থাকে এরকম নাস্তা ধোয়া ওঠা, তাহলে কিন্তু দিনের শুরুয়াতটা খুবই ভালো লাগে। আর শীতকালে দেখবে যে কোনো খাবার হোক, নাস্তা হোক, মানে গরম গরম ধোয়া ওঠা খাওয়াটাই আনন্দই আলাদা আর বেশ মজা লাগে। আর সব কিছুই একটু বেশি বেশি করে বানিয়েছি, মানে থাকলে থাকবে, কালকেও খেতে পারবো। আর প্রত্যেক দিন তো এসব বানানো যায় না, গরম করে খাওয়া যাবে যেহেতু শীতকাল। আর তোমরাও সবাই চলে এসো আমাদের নাস্তার সঙ্গে, নাস্তার আড্ডায়।
আর এই ধোসা ইডলিগুলো কতটা পরিমাণ জালিদার আর সফট হয়েছে আমি আগে দেখাতে একদমই ভুলে গেছি। তো যাই হোক, খেতেও খুব ভালো লেগেছিল। আর তারপর খাওয়া দাওয়া সেরে অনেক সময় পরে আবার এখানে চিকেনটা বসিয়েছি। আর বাইরে প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা। আর এখানে রাইসটা হয়েছে ভিজিয়ে রেখেছি, ফ্রাইড রাইস করব। আর একটু চা বসিয়েছি সঙ্গে। আর ঠান্ডার সময় না দু তিনবার করে চা খাওয়াই হচ্ছে, চেষ্টা করি, এতটা পরিমাণে ঠান্ডা। তো নতুন বছর এসেছে ঠিকই, প্রচুর ঠান্ডা নিয়েই এসেছে। আর নতুন বছরের প্রথম দিনে যাই হয় তা কি না হয় সকলের ভিডিওতে দেখছি, বিশেষ করে অর্পিতা সন্তোষ যে ব্লগের মধ্যে দেখেছিলাম, ওর কথা শুনে ভীষণ হাসি আর মানে মজা হয়েছিল আর কি। মানে বছরের প্রথম দিন আমরা যাই করি না কেন তাই হয়, তো সেটা একদমই না। আর বছরের প্রথম দিনে যেহেতু ঠান্ডা পড়েছে, সারা বছর তো আর ঠান্ডা থাকবে না, তো ঠান্ডা হয়েছে ক্ষণিকের জন্য, আর গরমটাই বেশিরভাগ আমাদের সময়ের সঙ্গী হিসাবে থেকে যাবে। আর এখানে কিন্তু আমাদের চা একদম রেডি। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর সঙ্গে এখানে একটু যে আমার জন্য জিরা আর মৌরি লবঙ্গ দিয়ে একটু গরম জল ফুটিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে শুধু গাজরই দেব, গাজর আর একটু কাজু কিশমিশ, আর অন্য সবজি বলতে আমার কাছে বিনস ছিল না, আর ক্যাপসিকাম দিলে আমার ছেলেরা পছন্দও করে না। তো যাই হোক, এভাবেই করব সিম্পলভাবে। আর এই আজকে আমার নতুন বছরের প্রথম দিন এভাবেই কাটলো ঘরোয়াভাবে। আর ঠান্ডা পড়লে কিন্তু একদম ঘুমাতে ইচ্ছে করে না দুপুরবেলাতে। তো অনেক টুকিটাকি কাজ করেছি, সেইগুলো আর শেয়ার করিনি। আজকে শুধু খাওয়া দাওয়া নিয়েই ভিডিও বানানোটা।
তো রাইসটাকে দুভাগে করে নিয়েছি, দুভাগে না করলে না হতো না। আর একটু বেশি করেই করেছি যাতে রাতে ওদের জন্য হয়ে যায়, দুই ভাইয়ের জন্য। আর বাচ্চারা তো এসব জিনিসই বেশি পছন্দ করে, তাই না? তো আজকের ভিডিওটা বন্ধুরা কিন্তু এইখানে শেষ হতে চলেছে। ভিডিওটির এই পর্যায়ে পর্যন্ত যারা জুড়েছিলে সকলের জন্য অনেক ভালোবাসা। আর এখানে আমার ছোট ছেলেকে হচ্ছে দিয়ে দেব। আর ও তো পেঁয়াজ, শসা, স্যালাড এসব কিচ্ছুই খায় না, ঝোলটাও খাবে না, এইভাবেই মানে চিকেনটা দিয়ে শুধু শুধু খাবে আর কি। তো এরকমই খায়। তো এই ছিল আজকের আমার ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।